এটা তো তা না, এটা এই খ্যাতিরই গ মারা।
অন্যায় করতে ভাই, আমি সামান্য চাইতে বেশি ভালোবাসি আমি।
এটা একটা সাধারণ গ্রামের গল্প, যেখানে শ্রমিক, চাষি, দিনমজুর, এক নির্ভীক চাষি, তার সন্তানেরা যারা স্বপ্ন দেখেছিল বড় কিছু অর্জনের, সে উল্লাপাড়া ভদ্রকুলের আমজাদ হোসেন, যার ফসলের জমি দুর্বৃত্তদের হামলার শিকার। আমজাদ হোসেন দিনমজুর, সারা জীবন কাটিয়েছেন কাঠচেরাইয়ের কাজে। তবে সাধারণ কাজই তাকে তার দুই সন্তানকে উচ্চশিক্ষা দেওয়ার সুযোগ দিয়েছে। তার বড় ছেলে আইনুল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতির মাস্টার্স, ছোট ছেলে আজমল কামিল পাশ করেছেন। তারা জমি বর্গা নিয়ে কৃষির মাধ্যমে জীবন গড়েছে। দুর্বৃত্তরা রাতের অন্ধকারে ক্ষেতের ফসল নষ্ট করেছে। আমজাদের মতো দরিদ্র কৃষকেরা চায় নিজেদের কাজের নিরাপত্তা আর একটু সম্মান, কিন্তু কিছু দুর্বৃত্তদের হাতে নষ্ট হয়ে গেল তাদের কষ্টের ফসল। গত রাতেই জমির ফসল ধ্বংস করে দেওয়া হয়েছে। শত্রুতা প্রতিহিংসার শিকার হয়েছে এক প্রান্তিক বর্গা চাষি। এই গ্রামের অধিকাংশ মানুষই প্রান্তিক কৃষক। তারা দিনে রাতে পরিশ্রম করে নিজেদের জমি চাষে। তবে নিজেদের কাজের নিরাপত্তা তাদের সবচেয়ে বেশি প্রয়োজন। একথা তারা বারবার বলেছে, আমাদের ফসল যেন নিরাপদ থাকে, আমাদের পরিশ্রম যেন বৃথা না যায়।
অন্যায় করবি তোর গরু খুলে নিয়ে যাবি, চোর হেরা চোর। আরে বুটটা কেটে চলে যাবে কারা?
আরে ফসল তাও ঠিক আর কিছু
হ্যাঁ, চোর হলে আর হারা গরু চুরি হয়ে নিয়ে চলে যাবি। তোর গরু গোড়া এনে খুলে নিয়ে গেল, সেটা হলো চোর। আরে এটাকে এই ফসল এই কারো ঠেকা পড়তে এই যে চড়া চড়া মাটি মাটি চড়া ফসল হয়ে থুইছে, এবারে কাটিয়া অন্যায় করবি। এটা তো তা না, এটা এই খ্যাতিরই গ মারা। আমি একটা আসামতে রোজা মানে বেতন রাখবে, এই খ্যাতিরই গ মারা।
মানে এটা হচ্ছে, হ্যাঁ, এটা হলো বেসনের,
না, এ ক্ষেত্রে আর হবে না।
এটা বেসনের,
এটা বেতন করতে চাইছিলেন,
হ্যাঁ, বেসন বেসন
হ্যাঁ হ্যাঁ বেসন করবো, এটা
মানে উন্নত জাত।
করবো। হ্যাঁ, অফিস থেকে উন্নত মান মানে কি, অফিস
উন্নত জাত এখান থেকে ই করলেন, বাংলাদেশে পরিচালনা করার লাগে এই জাত।
থেকে ওই বীজ যারা দিছে তারাই বলছে আমরা আপনি যদি পাকান আমরা একবারে খেত ধরে নিয়ে নেবো। সন্তান, বড় সন্তান, এটা আমার বড় সন্তান মনে করে আমি সবসময় তো নেই, বাড়িতে যাই না। রাতের 8টায় বাদ গেছি কাল।
আসুন আমরা সবাই একসাথে দাঁড়াই প্রতিটি শ্রমিক, কৃষক, চাষির পাশে। তাদের পরিশ্রম, তাদের জীবন, তাদের স্বপ্ন আমাদের সবার কাছে গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যাশা রাখব প্রশাসন এই দরিদ্র চাষিদের ফসলের নিরাপত্তায় যথাযথ ব্যবস্থা নেবে।
অন্যায় করতে ভাই।
আমার চাইতে বেশি ভালোবাসি আমি।
আরে এরই আপনার সন্তান?
এইগুলি আমি সন্তান মনে করে আবাদ করেছি ভাই। আমি এইগুলো সওয়াল মনে করে আবাদ করেছি, আমার এইরকম সর্বনাশ করলো। এর পদক্ষেপ আপনারা করেন, বিচার আমি চাই আপনাদের কাছে।
Hafizur Rahman Bablu, Voice of Ullapara.